তিনটে মেহনতি জনগণের লড়াই এবার ব্রিগেডের মাঠে। এই সমাবেশে বক্তব্য রাখবেন সিপিআইএম নেতা কমরেড মোহাম্মদ সেলিম, সিআইটিইউ রাজ্য সম্পাদক কমরেড অনাদি সাহু, সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক কমরেড অমল হালদার। অস্বাস্থ্যকর পরিবেশে পচে মরছে, মাথায় ছাদ নেই, উন্নয়ন না করে শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য সর্বত্র দুর্নীতি, খুন ধর্ষণে সমাজ। টিউ কৃষক সংগঠন এআইকেএস, ক্ষেত মজুর সংগঠন এআইএডব্লিউ এবং বস্তি উন্নয়ন সমিতি বিবিইউএস এর ডাকে বিশে এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল তিনটে মেহনতি জনতার।
আজকে আহ, আপনাদের এই বাইক মিছিলটা কি কারণে চলছে?
বামপন্থী গণসংগঠন সিআইটিইউ, সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন, বস্তি উন্নয়ন সমিতির উদ্যোগে আগামী বিশে এপ্রিল যে ব্রিগেড সমাবেশ, সেই ব্রিগেড সমাবেশকে সফল করে তোলার জন্য তার প্রচার প্রস্তুতি হিসাবে আমরা আমাদের এই বামপন্থী সংগঠনগুলোর উদ্যোগে তারকেশ্বর সহ পাঁচটি অঞ্চলের টোটো বাইক মিছিল সংগঠিত হচ্ছে। আমাদের দাবি, অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে, বকেয়া মজুরি দিতে হবে, কৃষকের ফসলের লাভজনক দিতে হবে, শ্রমিকের শ্রমকোড, তার যে কাজ কেড়ে নেওয়ার যে আইন, সেই আইন অবিলম্বে বাতিল করতে হবে। গোটা রাজ্য জুড়ে বামপন্থীরা এই লড়াইয়ে নেমেছে এবং আগামী ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে কাতারে কাতারে বামপন্থী মানুষ সংগঠিত হবে, লাল ঝান্ডা নিয়ে তারা মিছিল সংগঠিত হবে। তারই অঙ্গ হিসাবে আগামী বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশকে সফল করার জন্যই এই প্রচার প্রস্তুতি আমরা সংগঠিত করছি।
কোথা থেকে শুরু করেছেন?
আমাদের এই মিছিল শুরু হয়েছে তারকেশ্বরের আমাদের যে কেন্দ্রীয় অফিস, সেই অফিস থেকে আমাদের বেরিয়ে গয়েশপুর দিয়ে হয়ে সন্তোষপুর অঞ্চল পরিক্রমা করে, ভঞ্জপুর অঞ্চল পরিক্রমা করে বালিগড়ি এক অঞ্চলে আমরা প্রবেশ করেছি। এরপর আমরা রামনগর অঞ্চল যাব, রামনগর থেকে আমাদের তারকেশ্বর শহর কেন্দ্রীয়ভাবে মিছিল সংগঠিত হবে।
কি বার্তা দেবেন?
আমাদের বার্তা হচ্ছে, ব্রিগেড সমাবেশকে সফল করে আমাদের তুলতেই হবে। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষের যে জনতার ডাক দিয়েছে ব্রিগেড সমাবেশ, সেই সমাবেশকে আমরা সফল করে তুলবই।
অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটাল, যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.